ফাঙ্গিসাইডটাকে নিচ্ছি, এটা দশ ফোঁটা আমি মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে আমি ব্যবহার করছি।
আমরা দেখতে পাবো
সপ্তাহে একদিন করে আমরা এই স্প্রেটা করব, কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে তো এই যে সিনথেটিক হরমোন বা সংশ্লেষিত হরমোন, এটাকে আমরা ব্যবহার করব। নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর আপনারা দেখছেন আমার বাগান।
গাছে।
বন্ধুরা, লেবু গাছের বিষয়ে আজকের এই ভিডিও, কি বিষয় নিয়ে আজকে কথা বলবো, আজকে সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে সহজেই বুঝতে পারবেন এবং আপনারাও আপনাদের বাগানের লেবু গাছে এই ধরনের পরিচর্যা করে প্রচুর সংখ্যায় লেবু ধরাতে পারবেন। সবার আগে বলি যে লেবু গাছে বেশি সংখ্যায় ফুল নিয়ে আসার জন্য আমাদের কী ধরনের সার বা কী ধরনের ঔষধ প্রয়োগ করতে হবে এ সংক্রান্ত একটি ভিডিও আমি এর আগেই পাবলিশ করেছি। আপনারা যদি কেউ না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশান বক্সে আমি তার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আজকের এই ভিডিওর বিষয়বস্তু হলো লেবু গাছে ফুল আসার পরে কী ধরনের পরিচর্যা করলে আমরা প্রচুর সংখ্যায় গাছে লেবু পাবো। অর্থাৎ এই যে লেবু ফুল আপনারা দেখতে পাচ্ছেন, আমার গাছে অজস্র লেবু ফুল ফুটেছে, এই ফুলগুলোকে ফলে রূপান্তরিত করতে গেলে আমাদের কয়েকটি নির্দিষ্ট টিপস মেনে চলতে হবে বা কয়েকটি বিশেষ পরিচর্যা করতে হবে। সেই পরিচর্যা সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আমি একদম হাতে কলমে প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, সবার আগে বলি যে দেখুন আমার গাছটাকে একটু খেয়াল করুন। দেখুন প্রত্যেকটি ডালে ডালে প্রচুর সংখ্যায় ফুল এসছে এবং ফুলগুলো ধীরে ধীরে গুটিতে সেট হচ্ছে, অর্থাৎ লেবুর যে গুটি সেই গুটিতে সেট হচ্ছে। এখন কি পরিচর্যা করলে এই প্রত্যেকটি ফুল লেবুতে পরিণত হবে সেটাই হচ্ছে আজকের এই ভিডিওর বিষয়। তো আমাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে গাছে প্রচুর সংখ্যায় লেবুর ফুল আসলেও সব ফুল কিন্তু গুটিতে রূপান্তরিত হয় না। তো কী কী কারণে হয় না সেই কারণগুলো আজকে আপনাদের সঙ্গে একে একে আলোচনা করব। এখন একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকেই বিভিন্ন রকম ভিডিও আপনারা ইউটিউবে দেখেন যে এটা দিয়ে দিন সেটা দিয়ে দিন, গাছে বিশাল কিছু হয়ে যাবে, অনেক লেবু ধরে যাবে একসাথে। এরকম ফাঁদে একদম পা দেবেন না, কারণ হাতে রেজাল্ট আমরা চাই। অনেকেই রেজাল্ট দেখাতে পারেন না, একটা লেবু গাছ দেখিয়ে দেন, তারপরে দেখিয়ে দেন এই সার দিয়ে দিন, গাছে প্রচুর সংখ্যায় লেবু আসবে। আপনাদের সঙ্গে আমি একদম হাতে কলমে শেয়ার করেছি এর আগে যে লেবু ফুল যখন আসছিল সব ডালে কিন্তু লেবু ফুল ছিল না, দুই একটা লেবু ফুল আমি দেখতে পেয়েছিলাম। তারপরে দেখুন আমি আপনাদের দশ ছাব্বিশ ছাব্বিশ যে সার, সেই সার প্রয়োগের কথা বলেছিলাম এবং সেই সাথে জিরো জিরো ফিফটি যেটা গাছে স্প্রে করতে হয় সেটা স্প্রে করে আমি দেখিয়েছিলাম এবং তারপরে রেজাল্ট তো এখন আপনারা এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটি ডালে ফুল, প্রত্যেকটি ডালে আপনারা দেখতে পাচ্ছেন ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে গেছে। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে এখন আমাদের কি পরিচর্যা করতে হবে। তো বন্ধুরা, সবার আগে আমি যে কথাটা বলবো যে এটা একটা আমাদের চিরাচরিত প্রথা, যেখানে দেখতে পাই আমরা যে এই গাছের যে ফুলগুলো রয়েছে, এই ফুলগুলো লেবুতে সেট হতে গেলে এর যে পরাগ মিলন, সেই পরাগ মিলনের প্রয়োজন। তো পরাগ মিলন কারা করে থাকে? আমাদের কিছু বন্ধু পোকা রয়েছে। এখানে দেখুন, আমার লেবু গাছে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যায় মৌমাছি কিন্তু এই কাজটা করছে, এবং মৌমাছির সাথে সাথে অন্যান্য কিছু পোকাও আমি দেখতে পাচ্ছি যারা এই কাজটা করছে। প্রজাপতি, মৌমাছি, এরা সাধারণত এই পরাগ মিলনের কাজটা করে থাকে। তো আমি যখনই এই ভিডিওটা শ্যুট করতে এলাম, দেখলাম প্রচুর সংখ্যায় মৌমাছি ঘুরছে। এখন আমাকে দেখে কিছু মৌমাছি চলে গেল। তো বন্ধুরা, এই মৌমাছি বা প্রজাপতি এদের কিন্তু আমাদের আসতে দিতে হবে। এরা পরাগ মিলনে সাহায্য করে। পরাগ মিলন হলে তবেই কিন্তু ফুলের যে ডিম্বাশয়, সেই ডিম্বাশয় ফলে পরিণত হয়। তো এটা একটা ব্যাপার গেল। এবারে আসছি, অনেক সময় ফুলগুলো নষ্ট হয়ে যায় বা পড়ে যায়, সেক্ষেত্রে আমরা কী ধরনের পরিচর্যা করলে ফুলগুলো গাছ থেকে ঝরে পড়ে যাবে না এবং ফুলগুলো ফলে রূপান্তরিত হবে, সেই বিষয়টাই আজকের আমাদের আলোচ্য বিষয়। তো বন্ধুরা, এখানে দেখুন প্রত্যেকটি ফুল ফুটে গেছে এবং গুটিতে সেট হতে শুরু করেছে। অনেক সময় হয় গুটিতে সেট হওয়ার পরে সেই গুটিগুলো অচিরেই পড়ে যায়। তো এটা কেন হয়, কেন এটা হয় এবং কি কারণে হয় সেটা তো আমরা আলোচনা করব, এবং এর প্রতিকার হিসাবে কি আছে সেটাও আমি বলছি। তো বন্ধুরা, এই রকম ফুল যখন আসবে আমাদের যেটা করতে হবে সেটা হলো গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আমরা যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারি, সাপ ব্যবহার করতে পারি, অ্যামিস্টার ব্যবহার করতে পারি। কারণ দেখা গেছে লেবু গাছে ফাঙ্গাসের কারণে এই ফুলগুলো অনেক সময় ঝরে যায়। আচ্ছা, এটা গেল একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হলো, এই সময় যখন গাছে এরকম ফুল আসবে তখন কিন্তু গাছে জলের অভাব রাখলে চলবে না, আবার অতিরিক্ত জলও দেওয়া যাবে না। সুতরাং মাটিটা যাতে ভেজা ভেজা এবং আর্দ্র থাকে টবের মাটি, সেই বিষয়টার প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। এই যে টবের মাটি, এটা যেন ভেজা থাকে, হালকা হালকা ভেজা থাকে, কিন্তু যেন কর্দমাক্ত না হয়, সে বিষয়টা দেখতে হবে। কারণ এই সময় গাছে যেহেতু ফুল এসছে এবং ফুলটা ফলে সেট হবে, তাই জলের প্রয়োজনীয়তা রয়েছে। তাই গাছে যেন জলের টান না হয়, অর্থাৎ জলের যাতে অভাব না হয়, সেই বিষয়টার প্রতি খেয়াল রাখতে হবে। এবারে আসছি আমরা এই যে ফল, ফল যখন গুটিতে সেট হবে, এই যে এখানে ছোটো ছোটো গুটিও আমার চলে এসছে অনেকগুলো আমি দেখতে পাচ্ছি। যেমন এই যে এখানে দেখুন, এই যে গুটিতে সেট হয়েছে। তো এই গুটিগুলো যাতে খুব ভালোভাবে ডেভেলপ করে তার জন্য আমাদের পিজিআর ব্যবহার করতে হবে। কী ধরনের পিজিআরকে আমরা এই সময় ব্যবহার করতে পারি?
আমাদের যে সিনথেটিক যে হরমোনগুলো রয়েছে, যেমন জিব্বেরেলিক অ্যাসিড বা মিরাকুলান যেটা রয়েছে, ট্রায়াকন্ট্রানল, এগুলোকে আমরা ব্যবহার করতে হবে। এগুলো ব্যবহার করলে কি হবে, গাছে যে ফুল, সেই ফুলগুলো যে ফলে পরিণত হবে বা যে গুটিতে সেট হবে, সেই গুটিগুলো অচিরেই ঝরে যাবে না। গুটিগুলোকে গাছের সঙ্গে আটকে রাখতে বা গুটিগুলোকে খুব ভালোভাবে ডেভেলপ করতে খুব ভালোভাবে সাহায্য করে হচ্ছে এই ধরনের পিজিআরগুলো। তো সপ্তাহে একবার ফাঙ্গিসাইড ব্যবহার করব এবং মাসে দুবার অর্থাৎ পনেরো দিন অন্তর একবার করে আমরা মিরাকুলান, প্লানোফিক্স অথবা জিব্বেরেলিক অ্যাসিড এই ধরনের যে পিজিআরগুলো রয়েছে সেই পিজিআরগুলোকে ব্যবহার করব। তো বন্ধুরা, তাহলে পরে দেখবেন প্রচুর সংখ্যায় লেবু কিন্তু আমাদের এই গাছে টিকবে। না হলে এরকম প্রচুর সংখ্যায় ফুল তো আসবে, কিন্তু ফুলগুলো ফলে পরিণত হবে না। তাই ফলে পরিণত হওয়ার জন্য আমাদের এই ধরনের পরিচর্যা কিন্তু অবশ্যই করতে হবে। তো বন্ধুরা, চলুন আমি প্রথমে আপনাদের দেখাই কিভাবে আমি ফাঙ্গিসাইড এই গাছে প্রয়োগ করি এবং তারপরে যে জিব্বেরেলিক অ্যাসিড সেটাকেও আপনাদের সঙ্গে দেখাই। কিন্তু অ্যাট এ টাইম দুটো জিনিসকে তো আমরা একসাথে প্রয়োগ করতে পারবো না। তো আমরা কি করব, আমরা প্রথমে ফাঙ্গিসাইডটা ব্যবহার করব এবং তার ঠিক দুদিন পরে জিব্বেরেলিক অ্যাসিড যে পিজিআরটা রয়েছে সেটাকে ব্যবহার করব। তো আজকে আমি আপনাদের ফাঙ্গিসাইডটা দেখাচ্ছি এবং জিব্বেরেলিক অ্যাসিড কীরকম দেখতে হয়, কোথায় পাবেন সেটাও আপনাদের সঙ্গে আলোচনা করে দেব। তো বন্ধুরা, এখানে আমি একটা ছোট স্প্রেয়ার নিয়েছি এক লিটারের, আর এই যে ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি। তো আমি অ্যামিস্টারই ব্যবহার করি সাধারণত, আপনারা জানেন। চন্দ্রমল্লিকাতেও আমি এটা ব্যবহার করে খুব ভালো উপকার পেয়েছি এবং এটা খুব ভালো একটা মানের ফাঙ্গিসাইড। তো এটাকে ব্যবহার করছি। তো এটা এরকম লিকুইড ফর্মে রয়েছে। লিকুইড ফর্মে যদি থাকে আপনারা নেবেন দশ ফোঁটা, এক লিটারে দশ ফোঁটা নেবেন। আর যদি সাফ ফাঙ্গিসাইড পাউডারকে ব্যবহার করেন সেক্ষেত্রে এক গ্রাম নেবেন এক লিটারে, তাহলে পরে খুব ভালো কাজ করবে। তো এই অ্যামিস্টার ফাঙ্গিসাইডটাকে নিচ্ছি, এটা দশ ফোঁটা আমি মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে আমি ব্যবহার করছি। তো এখানে আমি একটা ড্রপার নিয়েছি, ড্রপার নিয়ে এটা লিকুইড ফর্মে থাকে অ্যামিস্টার ফাঙ্গিসাইডটা, তো এখানে ড্রপারের সাহায্যে নিয়ে নিলাম এবং দশ ফোঁটা এখানে আমি দিয়ে দেবো। দশ ফোঁটা দিয়ে দিলাম, বাকিটা আবার রেখে দিলাম। তো বন্ধুরা, আমার ফাঙ্গিসাইড তৈরি হয়ে গেছে, এই যে তৈরি করে নিলাম। এবার একটু হালকা ঝাঁকিয়ে নিলাম যাতে খুব ভালোভাবে মিশে যায়। এবারে আমরা এটাকে গাছে ব্যবহার করব। তো এইভাবে স্প্রে করে দিন।
এটা কিন্তু আমাদের করতে হবে সপ্তাহে একদিন। যতদিন গাছে এরকম ফুল আমরা দেখতে পাবো সপ্তাহে একদিন করে আমরা এই স্প্রেটা করব। কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে ফাঙ্গিসাইড না দিলে পরে এই ফুলগুলো ঝরে যায় বা ফুল ফলে সেট হওয়ার পরেও ঝরে যায়। তো এই কাজটা আমাদের করতে হবে। আমি একদম প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে বলছি, এটা করে আমি খুব উপকার পেয়েছি এবং গাছে প্রচুর সংখ্যায় লেবুও ধরাতে পেরেছি। তো এই জন্যে এইটাকে আমি ব্যবহার করি এবং সেটাই আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে আমরা প্রত্যেকটি ডালে ডালে যেখানে যেখানে আমরা ফুল আছে গাছে সেখানে দিয়ে দেব। আর এর পাশাপাশি আমরা এই দেখুন জিব্রেলিক অ্যাসিড জিপি গোল্ডের, এটা খুব ভালো একটা পিজিআর। তো এই যে সিনথেটিক হরমোন বা সংশ্লেষিত হরমোন, এটাকে আমরা ব্যবহার করব গাছে মাসে দুবার, অর্থাৎ পনেরো দিন অন্তর একবার করে আমরা এই গাছে দেব। বিশেষ করে এটা কখন দেব? গাছে ফুলগুলো যখন গুটিতে সেট হচ্ছে সেই রকম সময়ে আমরা এটা দেব। তো এটা কতটা পরিমাণ দেব? এটা এক লিটার জলে, এটাও লিকুইড ফর্মে রয়েছে, এক লিটার জলে আমরা আট থেকে দশ ফোঁটা ভালোভাবে মিশিয়ে নিয়ে লেবু গাছে স্প্রে করব। তাহলে বন্ধুরা প্রত্যেকটি ফুল কিন্তু ফলে পরিণত হবে এবং গাছে অসংখ্য লেবু ধরবে। আর এই যে লেবু ফুল ঝরে যাওয়ার যে সমস্যা, এই সমস্যা কিন্তু আর থাকবে না গাছে। তো একদম নিজস্ব অভিজ্ঞতা থেকে আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই রাখছি। আজ আর এই যে পিজিআর, এটাকে এখন আর ব্যবহার করছি না, কারণ আপনাদের সঙ্গে একটা জিনিস দেখালাম, সেটা হলো ফাঙ্গিসাইড ব্যবহার করা দেখালাম। তো ফাঙ্গিসাইড ব্যবহার করার ঠিক দুদিন পরে আমরা এই ধরনের সিনথেটিক হরমোন ব্যবহার করব। আপনারা জিপি গোল্ডের এটা নিতে পারেন, জিব্রেলিক অ্যাসিড দিতে পারেন, অথবা মিরাকুলান অথবা প্লানোফিক্স, এই ধরনের যে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা সিনথেটিক হরমোন বা সংশ্লেষিত হরমোন, প্ল্যান্ট হরমোন, এগুলোকে ব্যবহার করবেন। তাহলে লেবু গাছে প্রচুর সংখ্যায় লেবু আসবেই আসবে। আজ এখানেই রাখছি, পরবর্তী ভিডিওতে আবারও সকলের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।